আমার ছেলের স্কুলে শুরু হয়েছে 2 দিন ব্যাপী স্পোর্টস ফেস্টিভ্যাল। আজকে হচ্ছে শেষ দিন। মেয়েকে নিয়ে দুপুরের পরে চলে গিয়েছিলাম খেলা দেখার জন্য, তারই কিছু অংশ বিশেষ আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি সুমি বলছি গাজীপুর থেকে। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ওদের স্কুলে 2 দিনব্যাপী খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। প্রথম দিন ইংলিশ ভার্সনের বাচ্চাদের খেলা হয় আর দ্বিতীয় দিন বাংলা ভার্সনের। আমার ছেলে বাংলা ভার্সনে পড়াশোনা করে, তাই আমি দ্বিতীয় দিন খেলা দেখার জন্য এসেছি, তাও আবার দুপুরের পরে। আসলে আমার আসার কোনো ইচ্ছাই ছিল না, আসতে হয়েছে আমার মেয়ের জন্য। আপনারা অনেকেই জানেন আমার মেয়ে এই স্কুলেই পড়াশোনা করত। এখান থেকেই ও 6 থেকে 10 পর্যন্ত পড়াশোনা করেছে। 2025 সালে ও এখান থেকে এসএসসি পাশ করে বের হয়েছে। এখানেও কলেজের সুব্যবস্থা আছে, কিন্তু ওর রাজউক কলেজে চান্স হওয়াতে ও রাজউক কলেজে ভর্তি হয়েছে। তো এই স্কুলে কিন্তু সবসময় বহিরাগতদের প্রবেশ নিষেধ। শুধু কালচারাল ফেস্টিভ্যাল এবং স্পোর্টস ফেস্টিভ্যাল এই দুই দিন আর কি সর্বসাধারণের জন্য স্কুলে ঢোকার পারমিশন থাকে। তো এই স্কুলে যেহেতু আমার মেয়ের অনেক বান্ধবীরা পড়াশোনা করে, তাদের সাথে দেখা করার জন্যই আজকে এই খেলার দিন আসা, না হলে আমার কোনোভাবেই আসার ইচ্ছা ছিল না। তো আমরা আস্তে আস্তে অনেক খেলাই শেষ হয়ে গেছে, এসে একটা খেলা দেখতে পারলাম। এই যে 10 জন মানুষ একসাথে দাঁড় করিয়ে একজনের পায়ের সাথে আরেকজনের পা বেঁধে দিয়ে এই যে একটা হেঁটে যেতে হবে। এই খেলাটার কি যেন নাম আমার মনে আসছে না। যদি তালে তালে হাঁটতে পারে তাহলে তো ভালো, কিন্তু যদি তাল বেতাল হয়ে যায় কোনো রকমের তাহলে একদম শেষ, খেলা তো ফার্স্ট সেকেন্ড হওয়ার সম্ভাবনাই নেই, পায়ে ব্যথা পাওয়ারও সম্ভাবনা আছে। ওদের স্কুলের খেলাগুলো না একটু কেমন যেন অন্য রকমের। অন্য সব স্কুলে যেরকম কমন কমন খেলা হয়, যেমন বর্ষা নিক্ষেপ, মার্বেল দৌড়, তারপরে সুই গাঁথা, এই ধরনের খেলা না। ওদের স্কুলের মাঠটা অনেক বড়, মাঠের চারপাশে ঘুরিয়ে বসার জন্য জায়গা করা হয়েছে। এই পাশটা করা হয়েছে গার্ডিয়ানদের জন্য, আর ওই যে সামনে বাচ্চাদের জন্য বসার জায়গা করা হয়েছে। ওদের স্কুলে না 6টা দলে ভাগ করে খেলা হয়। এক একটা দলের আবার সুন্দর নাম আছে, যেমন ফরেস্ট, থান্ডার, তারপরে ওশান, তারপরে ফ্লেম, ব্লিজার্ড। আর প্রত্যেকটা দলের আলাদা আলাদা কালারের গেঞ্জি আছে, যে আপনারা খেয়াল করলে দেখবেন কোনো বাচ্চারা সাদা গেঞ্জি পরা আছে, কোনো বাচ্চারা সবুজ, আবার কোনো বাচ্চারা লাল। এই গেঞ্জিগুলো কিন্তু প্রতি বছর ওদেরকে স্কুল থেকেই দেয়া হয়, আর ওরা ওদের দলের জন্য খেলে। আর ওদের খেলাগুলো একটু অদ্ভুত বলেছি না, এই যে দেখেন এখন দড়ি টানাটানি খেলা হবে। এখানে 6 দল 3টা ভাগে খেলছে, এক এক দলে দুইজন দুইজন করে। তো এই খেলাটারও একটা কি যেন সুন্দর নাম আছে, আমার মনে পড়ছে না। এই যে যেই দল দড়ি টেনে নিজেদের দিকে আনতে পারবে ওদের দল পয়েন্ট পাবে। তো এই খেলাটা কিন্তু দুইবার অনুষ্ঠিত হয়। ওই যে দুই দলের খেলা শেষ, এক দল এখনও কিন্তু টানাটানি করছে। এখানে হচ্ছে আমার ছেলের দল আর ওশান টানাটানি করছে। তো এই খেলাটা বললাম না দুইবার অনুষ্ঠিত হয়, মানে এবার এই পাশে যারা খেলেছে এর পরের বার ওরা ও পাশে খেলবে, কারণ অনেকের ডান দিকে টান দিতে সুবিধা হয়, অনেকের বাম দিকে টান দিতে সুবিধা হয়, সেজন্য ডান পাশ বাম পাশ ঘুরিয়ে এই খেলাটা হয়। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু এখন পর্যন্ত একটা লাইক দেওয়া হয়নি, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের একটা লাইকই পারে আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে অনেক সাহায্য করতে। আগে বাচ্চারা যখন ছোট ছিল তখন ওদের স্কুলের কোনো অনুষ্ঠানের দিনটা আমার কাছে মনে হতো একটা উৎসবের মতো। আগে ভাগে কাজ বাজ শেষ করে একদম সকালবেলা চলে আসতাম, সারাদিন সেখানে থেকে তারপরে সন্ধ্যার সময় বাসায় যেতাম। কিন্তু এখন তো বাচ্চারা বড় হয়ে গেছে, এখন এসবের প্রতি আগ্রহ একটু কমে গেছে। তো আমরা আসার আগেই ইন্টারেস্টিং যে খেলাগুলো ছিল সেগুলো সব হয়ে গেছে, দুইটা তিনটা খেলা বাকি ছিল, সেগুলো আমরা এসে দেখতে পেরেছি। আসলে আমাদের আসার উদ্দেশ্য তো ছিল মেয়ের বান্ধবীদের সাথে দেখা করা, মানে খেলা দেখার উদ্দেশ্য ছিল না। আর এই খেলাগুলো না ভিডিও করে ওদের স্কুলের গ্রুপে দিয়ে দেবে, তো ঘরে বসেই দেখা যাবে, সেজন্য আর আমার আসার কোনো ইচ্ছাই ছিল না। এবার কিন্তু টিচারদের এই যে দড়ি টানাটানি খেলা হচ্ছে। আর এখন এই যে বাচ্চাদের এটা বিগ বল পাসিং বলে এই খেলাটাকে, বড় বল মানে সারিবদ্ধভাবে বাচ্চাদেরকে দাঁড়া করিয়ে এই বলটাকে আর কি পিছনের দিকে ঠেলতে হবে। বলেছি না যত সব অদ্ভুত অদ্ভুত খেলা। তো যাই হোক, এখানে একদমই বসতে ইচ্ছে করছিল না, কিন্তু মেয়ের জন্য বসতে হয়েছে। ও একসাথে অনেক দিন বান্ধবীদের সাথে পড়াশোনা করেছে 6 থেকে একদম 10 পর্যন্ত। তারপরে সে এখন অন্য কলেজে চলে গেছে, তো বান্ধবীদের জন্য একটু টান তো থেকেই গেছে। আর এই খেলাটাও কিন্তু সাইড পরিবর্তন করে হয়। এতক্ষণ যারা ওই সাইডে খেলেছে এখন তারা এই সাইডে চলে এসেছে, আর এই সাইডে যারা এতক্ষণ খেলেছে তারা কিন্তু ওই সাইডে চলে গেছে। তো খেলাধুলা একদম শেষ, এখন ওরা অ্যাসেম্বলির জন্য রেডি হচ্ছে। তো একদম সারিবদ্ধভাবে মানে ওরা মাঠে আসছে। তো আমরা আর বেশিক্ষণ অপেক্ষা করব না, এখন চলে যাব। মেয়েকে তো কতক্ষণ যাবৎ বলছি যে চলো আমরা চলে যাই, কিন্তু তার বান্ধবীদের সাথে গল্প তো একদম শেষই হয় না। এই সময়টা এমনই, তাই না? বান্ধবীদের সাথে সময় কাটাতে অনেক ভালো লাগে, ওদের সাথে গল্প করতে, বিভিন্ন বিষয় শেয়ার করতে অনেক ভালো লাগে। তো এখন এই যে মানে বিজয়ী দলের নাম ঘোষণা করা হবে।
এজন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। স্কুলের প্রিন্সিপাল স্যার মানে সবার উদ্দেশ্যে বক্তব্য দিল যে যেই দল হারবে যেন মন খারাপ না করে। এখানে জানেন বাচ্চারা যদি হারে না এত কান্নাকাটি করে অনেকে। বিজয়ী দলের নাম ঘোষণা করা হলো। কালো ড্রেস পরা যে দল ছিল মানে শ্যাডো, তারা বিজয়ী হয়েছে। তো দেখেন ওদের বিজয় উল্লাস। এখানে কিন্তু কাপ দেওয়া হবে, তো আমরা কাপ দেওয়া পর্যন্ত আর থাকিনি, আমরা চলে এসেছি। কারণ যখন স্কুল ছুটি হয়ে যাবে, এত লোক যখন একসাথে বেরোবে তখন আমরা বের হয়ে আবার রিক্সা পাবো না, আমাদেরকে হেঁটে যেতে হবে। তো তাড়াতাড়ি বের হয়েও তেমন একটা লাভ হয়নি। রিক্সা পেয়েছি, কিন্তু রিক্সা নিয়ে আমাদেরকে রাস্তায় বসে থাকতে হয়েছে। এই যে ট্রেনের সিগনালে পড়েছি। এই ট্রেন লাইনটা আমার ছেলের স্কুলে যেতে তিনবার পার হতে হয়, একবার পায়ে হেঁটে আর দুইবার গাড়িতে করে। তো প্রায় সময়ই এখানে ট্রেনের সিগনালে বসে থাকতে হয়। অনেকক্ষণ ট্রেনের সিগনালে বসে থেকে তারপর বাসায় চলে এসেছি। এখন রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, রান্নাবান্না আমি যাওয়ার আগে করে রেখে গিয়েছিলাম। আর আপনাদের সাথে একটা হাসির বিষয় শেয়ার করি। এই যে দেখেন গ্যাস সিলিন্ডার কোথায় রেখেছি, লুকিয়ে রেখেছি। এখন গ্যাসের যেই দাম, গ্যাস সিলিন্ডার লুকিয়ে রাখা ছাড়া তো কোনো উপায় নেই। লাগিয়ে রাখলে কে কখন মানে গ্যাস জ্বালিয়ে রান্না বান্না করা শুরু করবে, ঠিক আছে। মেয়ে দেখা যাবে নুডলস রান্না করছে, ছেলে দেখা যাবে মানে কিছু একটা করছে। আসলে এরকম কিছুই না, দুষ্টামি করলাম আমি। মানে এই গ্যাস সিলিন্ডারটার গ্যাস শেষ হয়ে গেছে, তো শেষের দিকে মনে হয় একটু আছে, গ্যাসের চাপ কম। কালকে আমার রান্নাবান্নার অনেক ঝামেলা ছিল, সেজন্য আমি এটা খুলে নতুন একটা লাগিয়েছি, আর এটা খুলে রেখেছিলাম। এখন এটা শেষের দিকে, তো এখন এটা লাগিয়ে দেখব যে আরও একটু জ্বলে কিনা। আসলে এখন আমি পপকর্ন ভাজবো, সেজন্যই গ্যাস সিলিন্ডারটা লাগিয়ে নিলাম। পপকর্নগুলোকে ভালো করে রোদ দিয়ে নিয়েছি। পপকর্ন ভালো করে রোদ দিলে কিন্তু খুব সুন্দর ফোটে, আর মানে একটু রোদ না দিয়ে নিলে তখন কিন্তু ভালো এগুলো ফুটতে চায় না। তো একটা কড়াইতে তেল দিয়ে আমি একটু চেক করে নিয়েছি তেলটা গরম হয়েছে কিনা, আর এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এই পপকর্নগুলো না নন স্টিকের কড়াইতে ভাজলে ভালো হয়, কিন্তু আমি এই কড়াইটা দিয়ে দিয়েছিলাম বেখেয়ালে, তারপরে আর চেঞ্জ করিনি যে দেখি হয় কিনা। তো একটু নাড়াচাড়া দেওয়ার পরে যখন দুই একটা ফুটতে শুরু করেছে তখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পপকর্নগুলো যদি মানে পপকর্ন বলছি, ভুট্টাগুলো যদি ভালো করে রোদ দিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এটা থেকে খুব ভালো পপকর্ন হয়। এই যে আমার এই খোলা কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়েছে। এভাবে আমি কয়েক খোলা বানিয়ে নিয়েছি। এগুলো ভাজা থাকলে হঠাৎ করে মেহমান চলে আসলে মানে এক পালা মেহমানদারি এটা দিয়ে করা যায়। তো আমরা কিছু খেয়েছি আর কিছু এই যে মানে কৌটায় ভরে রাখলাম। এগুলো মচমচা থাকবে বেশ কয়েকদিন, হঠাৎ হঠাৎ মেহমানদারিতে আমার খুব কাজে দেবে। তো সবগুলো পপকর্ন ফোটেনি, দুই একটা মানে বাদ গিয়েছে, এরকম কিন্তু হয়, এটা কোনো সমস্যা না। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন।